বাংলাদেশে মাদ্রাসা ছাত্র, শিক্ষক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ সালে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, বিশেষ করে আবু সাঈদ মুগ্ধ এবং কওমি মাদ্রাসার ছাত্র হেফাজত ইসলামের কর্মী প্রায় দেড় হাজারের অধিক আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়েরা শাহাদত বরণ করেছে। আজকে তাদের স্মরণে আমরা বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন এলাকায় এবং দেশের বিভিন্ন অঞ্চলে তাদের স্মরণে দোয়া মাহফিল হয়েছে। আবু সাঈদ মুগ্ধ সহ সকল শহীদদের জন্য মাগফিরাতের দোয়া করা হয়েছে এবং যারা আহত তাদের সুস্থতা কামনা করে মহান রব্বুল ইজ্জতের দরবারে বিশেষ মোনাজাত করা হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি করছি যে বিগত আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের আমলে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, পিলখানা, শাপলা দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবে, জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, এই শহীদদের রক্তের সাথে যেন বেইমানি না হয়, এই জন্য সকল শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। নির্বাচনের আগে আগে অন্ততপক্ষে হত্যাকাণ্ডের বিচারের কার্যক্রমগুলো আপনারা গতিশীল করুন এবং যারা দোষী, যারা অপরাধী, তাদেরকে চিহ্নিত করে তদন্তের মাধ্যমে তাদেরকে বিচারের মুখোমুখি করুন। এছাড়া এই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের বিচার না হলে, আওয়ামী লীগ নেতাদের বিচার না হলে এদেশে তাদের পতন ঘটেছে, কিন্তু তাদের ষড়যন্ত্রের পতন ঘটেনি। আমরা সবসময় তাদের ষড়যন্ত্রের শিকার রয়েছি। গতকাল এনসিপির উপরে গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এটা হলো তাদের সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। সুতরাং এদেরকে সমূলে উৎখাত করতে হবে, তাদের বীজ সমূলে নির্মূল করতে হবে, অন্যথায় এদেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা বিনষ্ট হবে, এতে কোনো সন্দেহ নেই।